হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার সিলবির জন্মদিন। আমরা ঘরোয়াভাবে সামান্য একটু আয়োজন করলাম ওকে নিয়ে মজা করার জন্য। আমার ছেলে মেয়ে, আমার বোনের মেয়ে মজা করতেছে, বেলুন ফুটাইতেছে, পিচ্ছি সবগুলো একত্র হয়েছে বাসার মধ্যে, কত দুষ্টামি করতেছে দেখেন সবাই। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। এখন আমরা কেক কাটবো। এই যে ওর আম্মু, ওর বোন ওকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে কেক কাটতেছে, ওকে কেক খাওয়াচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য বড় হয়ে ভালো মানুষ হয়। ওকে জিজ্ঞেস করলাম ওর কি গিফট ফেলে ও খুশি হবে। ও বলছে টেডি বিয়ার লাগবে, তাই ওর জন্য টেডি বিয়ার নিয়ে আসলাম। আমার মেয়ে ওকে গিফট করে দিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও এটা নিয়ে অনেক খুশি, লাফালাফি করতেছে।